বিরামপুর পৌরসভার রাস্তার কাজের শুভ উদ্বোধন করেন পৌর মেয়র অধ্যক্ষ আককাস আলী। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি SM Masud রানার ডেস্ক রিপোর্ট। শুক্রবার 12 জুলাই সকাল 10 ঘটিকায় দিনাজপুরের বিরামপুর পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ সংলগ্ন রাজা চৌধুরী বাড়ি হতে হবিবরের বাড়ি পর্যন্ত সিসি ঢালাই রাস্তার কাজের শুভ উদ্বোধন করেন বিরামপুর পৌরসভার সুযোগ্য মেয়র অধ্যক্ষ আককাস আলী। এই সিসি ঢালাই রাস্তা নির্মাণ কাজটি শেষ হলে এই এলাকার মানুষের দীর্ঘদিনের যাতায়াত ব্যবস্থার যে অসুবিধা ছিল বা সমস্যা ছিল তা সমাধান হবে বলে জানান এলাকাবাসী। উদ্বোধনকালে পৌরসভার সহকারী প্রকৌশলী Anwar Parvez, ward councillor Ismail Hossain, ward councillor সংরক্ষিত 4, 5 ও 6 নম্বর ওয়ার্ড আঙ্গুরা বেগম, উপসহকারী প্রকৌশলী সিভিল বিপাশা রায়, উপজেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহসভাপতি শিবেশ কুমার কুণ্ডু, সার্ভেয়ার মনিরুজ্জামান, সড়ক বাতি পরিদর্শক মাসুদ রানা, এলাকার সুধীজন, গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। জানতে চাইলে পৌর মেয়র অধ্যক্ষ আককাস আলী এ সময় Reporter Bangla টিভিকে বলেন, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার কল্যাণে বঙ্গবন্ধুর কন্যা নেতৃত্বে গ্রাম হবে শহর এবং উন্নয়নে অগ্রযাত্রায় এগিয়ে যাচ্ছে দেশ, এগিয়ে যাব আমরা বিরামপুরবাসী। তারই ধারাবাহিকতায় পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের রাজা চৌধুরীর বাড়ি হতে হবিবুরের বাড়ি পর্যন্ত সিসি ঢালাই রাস্তার কাজে শুভ উদ্বোধন করা হয়। এ সময় তিনি আরও বলেন, কেন্দ্রীয় ঈদগাহ আবাসিক এলাকার মহল্লাবাসীরা এই রাস্তা পেয়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা এবং মাননীয় সংসদ সদস্য দিনাজপুর 6 আসন শিবলি সাদিক এমপি মহোদয়কে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়েছেন।
হ্যাঁ।
এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান।
এদিকে হ্যাঁ, এই তো।
দেন।
ধন্যবাদ। আর কি না?
হ্যাঁ।
এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান।
এদিকে হ্যাঁ, এই তো।
দেন।
ধন্যবাদ। আর কি? ইসমাইল ভাই, আঙ্গুরা আসো। আচ্ছা। না।
হ্যাঁ।
এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান।
এদিকে হ্যাঁ, এই তো।
দেন।
আজকের এই দিনে আমরা শুক্রবার পবিত্র রাস্তার প্রতিবন্ধকতা ছিল, রাস্তা নির্মাণ।